যদি আপনার একটা নতুন চ্যানেল থেকে ইউটিউবে আপনি এখানে প্রতিনিয়ত কাজ করছেন, তাহলে এখন থেকে আপনাকে কিন্তু সবার আগে আপনাকে এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড করলে চলবে না, আপনাকে এইখানে এইটা দেখতে হবে আপনি যে প্রত্যেকদিন ভিডিওগুলি তৈরি করছেন এই ভিডিওগুলি আপনার মানসম্মত রয়েছে কিনা এমনকি ট্রেন্ডিং টপিক রয়েছে কিনা। আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন ওই প্রত্যেকটা ক্যাটাগরির ভিতরে কিন্তু কোনো না কোনো ভিডিও ট্রেন্ডিং থাকে, প্রত্যেকদিন 10 থেকে 15টা ভিডিও ট্রেন্ডিং থাকবেই। এখন আপনাকে ওই ভিডিওগুলি খুঁজে বের করতে হবে এবং কি আপনাকে পরবর্তী ওই ভিডিওগুলি তৈরি করতে হবে। এখন আপনি আপনার চ্যানেলের জন্য আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করছেন ওই ক্যাটাগরির ভিতরে ওই টাইপের ট্রেন্ডিং টপিক আপনি কোথায় পাবেন যেগুলো তৈরি করলে আপনার নতুন চ্যানেলটা আরো দ্রুত গ্রো করবে। তো আপনি আপনার চ্যানেলের জন্য ট্রেন্ডিং টপিক খোঁজার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এইখান থেকে মূলত দুইটা ফিচার রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি প্রতিনিয়তই আপনার চ্যানেলের জন্য ট্রেন্ডিং টপিক খুঁজে পাবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ওয়াইটিতে এবং এইখান থেকে দেখতে পাবেন অ্যানালাইটিক্স নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর প্রথম যে ফিচারটা রয়েছে আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং টপিক খুঁজে বের করবেন। তার জন্য আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ট্রেন্ড নামে একটি অপশন থাকবে, এই ট্রেন্ডে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ট্রেন্ডে ক্লিক করবেন এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এই যে একটা অ্যারো চিহ্ন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি অ্যারো চিহ্নতে ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন আপনি যে ক্যাটাগরি ভিডিও ইউটিউবে আপলোড করছেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে এখানে বেশ কয়েকটা ভিডিও কিন্তু দেওয়া হবে। এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলি কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী থাকবে। আর এই ভিডিওগুলি বর্তমান সময়ে কিন্তু হিউজ পরিমাণ ট্রেন্ডিং এ রয়েছে। তো এখন আপনার চ্যানেলটা নতুন হলে আপনি এইখান থেকে টপিকগুলো খুঁজে নেবেন, যে টপিকগুলো আপনার ক্যাটাগরির সাথে মিলে যাবে আপনি ওই টপিকগুলো এইখান থেকে তৈরি করবেন। তাহলে অবশ্যই এই টপিকগুলো ট্রেন্ডিং থাকার কারণে আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে এমনকি র্যাঙ্ক করবে, আপনার নতুন চ্যানেলটা আরো গ্রো করার দিকে এগিয়ে যাবে। আর এইগুলো না করে আপনি যদি আপনার যখন যেটা মনে চায় আপনি তখন সেটা আপলোড করে দেন অন্য চ্যানেল দেখে, তাহলে কিন্তু আপনার কখনোই চ্যানেলটা কিন্তু গ্রো করবে না। আপনাকে ট্রেন্ডিং টপিক দেখে দেখে আপনাকে ভিডিওগুলি তৈরি করতে হবে। অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। দ্বিতীয় আরেকটা ফিচারের কথা বলেছিলাম যেটা আপনার ট্রেন্ডিং টপিক খুঁজতে সহায়তা হবে। তো আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার এই যে ওভারভিউ নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো ওভারভিউতে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিয়েল টাইম নামে একটি অপশন থাকবে এবং তার নিচে এখানে বেশ কিছু ভিডিও থাকবে। আপনি কি করবেন, এই ভিডিওগুলোর উপরে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ভিডিওগুলোর উপরে ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার চ্যানেলে প্রত্যেকদিন যে ভিডিওগুলো সব থেকে বেশি পরিমাণে ভিউজ আসছে ওই ভিডিওগুলি আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই ভিডিওগুলি বর্তমানে যেহেতু আপনার ট্রেন্ডিং এ রয়েছে এবং কি বেশি পরিমাণে ভিউজ আছে, এখন আপনি এই ভিডিওগুলি আবারও নতুন করে রিপিট করলে অবশ্যই আপনার এই ভিডিওগুলিতে আবারও কিন্তু ভিউ চলে আসবে। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন।
আপনি এইভাবে আপনার নতুন চ্যানেলে কাজ করতে হবে, তাহলে আপনি এগিয়ে থাকবেন ইউটিউবে, আর না হলে কিন্তু আপনি অনেকটাই পিছিয়ে পড়বেন। কারণ এই সময় কিন্তু সকলেই কিন্তু এইগুলো টেকনিক অবলম্বন করে কিন্তু তারা ভিডিও তৈরি করে। আচ্ছা, এখন আপনি যদি অন্য উপায়ে ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি পিছিয়ে থাকবেন।